হার্নিস। দেখো জায়গাটা কিন্তু দুর্দান্ত। দেখো Cooper। Hello friends, enjoy life সোমেশের সবাইকে স্বাগত। আমি সোমেশ, আর আজকে সকাল সকাল চলে এসেছি সাউথ সিটি। আর আজকে তোমাদের ঘুরে দেখাবো হচ্ছে সাউথ সিটি মলটা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এটা হলো সাউথ সিটি মলের 3 নম্বর পার্কিং, মানে 3 তলায় আমি বর্তমানে এখন দাঁড়ানো। আর এই সাইডে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুল, স্কুলের গ্রাউন্ড এটা। আর এটা হচ্ছে সাউথ সিটি কমপ্লেক্স, যেখানে বলিউডরা থাকে। এখানে একটা মানে পপুলার বলিউড নায়কের ফ্ল্যাট আছে, সেটা হচ্ছে দেব। এখন যে আমাদের সাংসদ বা আমাদের মন্ত্রী, সেই দেবের কিন্তু ফ্ল্যাট এখানে আছে। তো চলো আমরা এখন যাব ভেতর দিকে। পার্কিংয়ে গাড়ি রাখার পরে এখান থেকে বেরিয়ে এই এরকম কিন্তু করিডোর করা আছে, যার মধ্য থেকে মলের ভেতর ঢুকতে হয়। দেখো এটা হচ্ছে 3 নম্বরের রাস্তা, আর নিচে এটা হচ্ছে 2 নম্বর। 2 নম্বরে যারা গাড়ি রাখবে তারা ওপরে উঠবে, আর 3 নম্বর থেকে নিচে নামবে। বুঝেছ? তো আমি ঢুকে পড়লাম হচ্ছে সাউথ সিটি মলের ভেতরে। আর শুরুতেই কিন্তু 3 নম্বরে দেখো দোকানগুলো দেখে নাও। যেহেতু আমি 3 নম্বরের থেকে নেমেছি, একদম চলে যাব গ্রাউন্ডে। গ্রাউন্ড ফ্লোর থেকে এক এক করে উপরে উঠবো। আর এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরের সব থেকে বেশি স্টল হচ্ছে ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ভিভো, এপাশে অ্যাপেল। দেখো এখানে কিন্তু ম্যাক্সিমাম ইলেকট্রনিক্সের দোকানগুলোই কিন্তু এখানে। অতএব যারা মোবাইল বা ইলেকট্রনিক্স পার্ট কিনতে যাও তারা কিন্তু একদম সাউথ সিটির গ্রাউন্ড ফ্লোরে চলে আসবে। এদিকে স্যামসাং আছে, হচ্ছে ওয়ান প্লাস, তারপরে হচ্ছে রেডমি, আর এদিকে হচ্ছে ওপো। তো এইবার আমি উঠবো ওপর দিকে। আমি কিন্তু বেসমেন্ট থেকে ওপরে উঠলাম গ্রাউন্ড ফ্লোরে। আর গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু ঠিক এরকম। বাহ, এখানে কিন্তু কটা গাড়ি রাখা আছে, দেখো কুপার রাখা আছে।
নাইস কালার, ইয়েলো, খুব রেয়ার কালার। এই পাশে একটা কুপার আছে আর এই পাশে একটা BMW আছে, ও পাশে সাফারি আছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। তোমাদের উপর থেকেও আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখিয়ে দেবো। এখানে বাচ্চাদের, আর এটা হচ্ছে সাউথ সিটির মেইন গেট। দেখো এখানটা কিন্তু হন্ডার ডেমনস্ট্রেশন চলছে, কি কি গাড়ি আছে দেখে নি। আচ্ছা, C300 হন্ডার হার্নেস, হার্নেসের দুটো মডেল না, একটা হার্নেস আছে, ওটা কি আছে ফোর্থ, আর ওটা হচ্ছে 750। বাহ, দারুণ লাগছে গাড়িটা কিন্তু, যাই বলো। আর এটা হলো মেন গেট, মানে গ্রাউন্ড ফ্লোরের মেন গেট। দেখো গ্রাউন্ড ফ্লোর থেকে পুরো মলটাকে দেখতে কিরকম লাগে। এবার গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে উঠছি, এটা ফার্স্ট ফ্লোরে যাচ্ছে। সাউথ সিটিতে এত শপ আছে, এত স্টল আছে, মানে কাউন্টার আছে, সব দেখাতে গেলে কিন্তু ভিডিওটা প্রায় 3 থেকে 4 ঘন্টার ভিডিও হয়ে যাবে। অতএব আমি জাস্ট কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। এবার যাচ্ছি 2, ফ্লোর নাম্বার 2-এ। পুরো বেসমেন্ট থেকে গ্রাউন্ড 1, এবার 2, দুইয়ের ফ্লোরটা কিন্তু এবার এটা 3 নম্বর। এবার উঠছি, দেখো।
এবার আমি যাব একদম টপ, যেখানে ফুড আছে, মানে খাওয়ার দোকান যেখানে আছে সেইখানে। খাওয়ার দোকানগুলো দেখে নিই। হ্যাঁ, এটা দিয়ে উঠবো না, এটা নামতে হবে। দেখো এটা কিন্তু গ্লাস, কাচের ফ্লোর, মানে কানেক্টিংটা কাচের। এবার আমি আরে বাপ, এটা হচ্ছে মলের সব থেকে ভালো জায়গা বাচ্চাদের। আমি এবার যাচ্ছি ফুড, বাচ্চাদের একদম ফুডটা উপর দিকে, উপরে ঠান্ডাটা কম, মানে নর্মাল টেম্পারেচার সবসময়। এটা হচ্ছে ফুড যেখানে আছে, মানে খাওয়ার যেসব জায়গা সেটা।
না, এখানে
আর অন্য কোনো।
দেখো এইবার এই জায়গা থেকে তোমাদের দেখাই, আমি কিন্তু হেঁটে চলে বেড়াচ্ছি কাচের উপর দিয়ে। দেখো এইটা হচ্ছে ফুডের জায়গাটা, মানে টোটাল খাওয়ার দোকান কি কি আছে, wow momo, KFC, Subway, ডমিনোর, ফুড প্লেজা, সবকিছু এখানে দেখতে পাবে। আর এরপরে এই পাশটা হচ্ছে বড় বড় রেস্টুরেন্ট। দেখো জায়গাটা কিন্তু দুর্দান্ত ফুডের জায়গাটা। তো চলো এবার নিচের দিকে যাই, আর উপর থেকে তোমাদের সাউথ সিটিগুলোকে একবার ঘুরে দেখিয়ে দিই।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? সাউথ সিটি মলের ঘোরাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে শেয়ার করবে, লাইক করবে। যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও, কারণ সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসবো। আর আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক 3 নম্বরে, 3 তলাতে। দেখো আমার পিছনে। দেখি।